নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবারও একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এমন অনেক সময় এমন হয়তো উপকরণ থাকে যেগুলো দিয়ে কি বানাবো কিছু খুঁজে পাওয়া যায় না। সেরকমই দেখো 4 পিস পেটি মাছ আমার ফ্রিজে রাখা ছিল, তো সেটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আজ আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, রুই মাছের কচুরি। কচুরি তো নিরামিষভাবে অনেকেই অনেক রকমভাবে খেয়ে আছো, তো আজকে রুই মাছের কচুরির ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পরিচিতদের মধ্যে একটু প্লিজ শেয়ার করে দিও। তো দেখো, প্রথমেই যা করলাম, 4 পিস রুই মাছ আমি লবণ হলুদ মাখিয়ে জলের মধ্যে 5 মিনিট মতো আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করিয়ে নিয়ে খুব ভালোভাবে আমি কাঁটাগুলো ছেড়িয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে একদম দেখতেই পাচ্ছ ভিডিওতে কতটা যেমন আলু মাখা বানায় ঠিক সেরকমভাবে হাত দিয়ে আমি মেখে নিয়েছি। আর এখানে কিছু শুকনো উপকরণ একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, কিছু শুকনো উপকরণ আমি এখানে মিক্স করে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ওর মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি এবং কিছু রসুন থেতো করে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আদা রসুন পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে যে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে রেখেছিলাম সেগুলো এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এটা তৈরি হচ্ছে কচুরির যে মাছের পুরটা সেটা। তো কথা বলতে বলতে দিয়ে দিলাম 1 চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু পুরের স্বাদটা কিন্তু খুব ভালো হবে। এখানে কিন্তু টমেটো দিলে চলবে না। আর পুরো পুরটা যতটা সম্ভব শুকনো রাখা যায় ততই কিন্তু ভালো। তো দেখো, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি সেদ্ধ করে মেখে রাখা মাছটা আমি দিয়ে দিলাম। এখানে আমি 4 পিস মাছ নিয়েছিলাম, আমার 4 পিস মাছ ছিল। তোমরা কিন্তু পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেওয়ার জন্য কিন্তু মাছটাও বাড়িয়ে কমিয়ে নিতে হবে, কেন যেমন মাছ নেবে পুরটা কিন্তু ঠিক ততটাই হবে। তো দেখো, আবারও কথা বলতে বলতে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর ফ্রেশ ধনেপাতা কুচি আমি এখানে দিয়ে দিলাম। আমার কাছে ফ্রেশ ধনেপাতা ছিল তাই আমি দিলাম, তোমরা চাইলে কিন্তু গরম মশলা গুঁড়োও দিতে পারো। আর এদিকে দেখো, আমি ময়দার মধ্যে সাদা তেল, জোয়ান, লবণ দিয়ে পরে খুব ভালোভাবে ময়ান দিয়ে ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে পরে এক সাইডে রেস্টে রেখে দিয়ে দেখো পুরটা আমি ঠান্ডা করে নিয়ে ছোট ছোট করে আমি ভাগ করে নিয়েছি। কচুরি বানানোর ক্ষেত্রে আমি সবসময় তোমাদেরকে যে টিপসটা আমি দিয়ে রাখি, যে যতগুলো লেচি হবে ঠিক ততগুলো ছোট ছোট বলের আকারে গড়ে নিলে কিন্তু পুরের মধ্যে কোনো কম বেশি হবে না। তো দেখো, কথা বলতে বলতে পুরটা আমি লেচির মধ্যে বাটি করে পুরগুলো ভরে নিচ্ছি। ঠিক এরকমভাবে পুরগুলো ভরে মুখটাকে কিন্তু সিল করে নিতে হবে। আর এইখানে দেখো একটা জিনিস তোমাদেরকে আমি বলে রাখি, কোনো রকম আমি কিন্তু বাইন্ডিং এজেন্ট এখানে ব্যবহার করিনি। তোমরা যদি পুরটা কোনো কারণে জল বেশি হয়ে গিয়ে থাকে বা তোমরা বাইন্ডিং এজেন্ট হিসাবে ছাতু দিতেই পারো, কিন্তু আমার লাগেনি। তো দেখো পুর মুজিয়ে নিয়ে আমি বেলুনের মধ্যে বেলে নিচ্ছি। এইভাবে একটু ফেটে গেলেও কোনো অসুবিধা নেই, কেননা মাছটা যেভাবে মাখা হয়েছে খুব ভালোভাবে ময়দার সাথে কিন্তু সেট হয়ে যাবে, কোনো রকম বাইন্ডিংয়ের দরকার নেই। তো দেখো কচুরিগুলো বেলে খুব ভালোভাবে কম আঁচে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে, তা না হলে কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো দেখো সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি সার্ভ করছি কিন্তু আলুর তরকারি দিয়ে। কচুরি এইরকম ভাজা মশলা দিয়ে আলুর তরকারির সাথেই বেশি ভালো লাগে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর ভিডিও ভালো লেগে থাকলে একটু সবাইকে শেয়ার করে দিও। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে দিয়ে নোটিফিকেশান অল করে রেখো, যাতে এরকম ধরনের আমি রেসিপি শেয়ার করব এবং সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।